বউ হবেও না কখনো।
নমস্কার বন্ধুরা, তো আজকে বানিয়ে নেবো আমি আলু কাবলি।
আমি স্বস্তিকে অন্য জায়গায় বিয়ে দেবো।
তো আলু কাবলি বানানোর জন্য আমি কি কি নিয়েছি চলুন এখানে দেখিয়ে দিই।
তুমি আমার এনিমি, আমার শত্রু।
এখানে নিয়েছি ছোলা, এখানে নিয়েছি দু প্যাকেট ছোলা ভাজা,
ঢুকেছি বাড়িতে, আমি তোমাকে ঢুকতে দেব না, কিছুতেই না।
বিয়ে তিন
এখানে তেঁতুল নিয়েছি, নিয়ে নিয়েছি নুন, এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, দুটো কাঁচা লঙ্কা, টমেটো, গোটা কয়েক আলু নুন দেয়া সেদ্ধ করে নেওয়া।
হাতে নেই, আসলে কি বলুন তো, আমার কাছে একজন আবদার করেছে, আর সেই আবদারটা আমি মিটিয়ে দেব।
তো এখন আমি এগুলোকে ছাড়িয়ে নেবো আলুগুলোকে কেমন।
কে আবদার করেছে? কে আবদার করেছে?
তো এখন আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, সব আলুগুলো এভাবেই ছাড়িয়ে নেব।
ভালো হতো। তো দোস্তর মতো তো আপনি কেসটা লড়ছেন।
তো এখন আমার আলুগুলো দেখুন সব ছাড়ানো হয়ে গেছে। এই বাটিটাতে আমি একে একে সব জিনিসগুলো নিয়ে নেব। আলুগুলো আমি এইভাবে কেটে নেব,
যে আমি পদ্মর কাছে এসেছি,
আলু এভাবেই কেটে নেব।
ওকে বোঝাতে যে উইটনেস।
তো তেঁতুলগুলো এখন ভিজিয়ে নিয়েছি, তেঁতুলগুলো আমি একটু করে চটকে নেবো।
মুকুটের পেছনে একটা চৌকো মতো লেখা লেগে আছে, তাহলে আমি বুঝতে পেরে গেছি কি করে।
এগুলো বাজার থেকে কিনে নেওয়া। তো আমার আলুগুলো কিন্তু দেখুন কাটা হয়ে গেছে।
কোথাও শিখিনি।
তো আলু কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো কেটে নেব।
তফাৎ এতেও শেখাও, খারাপ বেশি বাদাম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
তো আমার টমেটো কাটা হয়ে গেছে, এবার আমি এই টমেটোগুলো আলুতে দিয়ে দেবো।
এই জন্য ইন্ডিয়ার বেস্ট কোয়ালিটির বাদাম দিয়ে তৈরি হয় কিষান পিনাট বাটার।
আমি কাঁচা লঙ্কাগুলো এইভাবে ছোট ছোট পিস পিস করে আমি কেটে নেব।
So let's dance. No no, don't touch it, tan হয়ে যাবে। চলেও যাবে।
এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি শসা কুচিগুলো দিয়ে দিলাম।
ভ্যাসলিন সান লোশন এখন লোশনে পাও সান কেয়ারও।
এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, দুটি করে রাখলাম, এগুলো দিয়ে গার্নিশিং করব।
এর অ্যাক্টিভ যুক্ত ফর্মুলা কার্যকর করে প্রথম সপ্তাহ থেকে। এই সামারে চিন্তা ছাড়ো ট্যান নিয়ে।
এবার আমি এতে ছোলা কলাইগুলো সব মিশিয়ে দিলাম।
আরে ঠিক করছে
কি বলছে গো আমাদের বেবি?
দীপক বাবা।
ভীষণ স্মার্ট।
এবার আমি তেঁতুলটা যে চটকে নিয়েছি,
দিয়েছি এমন প্রভু, সেই জন্যই হরলিক্স এতে আছে ডিএইচএ শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য। আমার একটি ভোটে গত 10 বছরে 10 কোটি গৃহবধূর রান্নাঘরে সস্তায় গ্যাস পৌঁছেছে।
এবার আমি 2 চামচ তেঁতুলগুলোর জল আমি
এবার আমারই ভোটে ওই সব রান্নাঘরে
দিয়ে দিলাম। এবার আমি এখানে চনা ভাজাগুলো
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
দিয়ে দিলাম। এবার আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো স্ক্রিনশট লিয়ে দিয়ে আর অল্প আমি দিয়ে দেবো পরিমাণ মতো এখানে নুন।
সবচেয়ে প্রেমের ছাত্র ছিল, প্রার্থনা করি শুভবুদ্ধি হোক।
নুন দিলে টেস্টটা কিন্তু বেড়ে যাবে।
পূজারিনী আর গহনা জীবনে আসছে স্টার জলসা এইচডি।
আরও একবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার আমি গার্নিশিং করে নেব। এই প্লেটে আমি ঢেলে নেব। প্লেটে কিছুই রাখলাম না। এটাকে এখন আমি ভালো করে সাজিয়ে নেব। টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে অল্প অল্প করে আরও সাজিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখবেন কেমন হয়েছে।